চলুন এবার নজর রাখতে হচ্ছে কালিয়াগঞ্জে, অর্থাৎ উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আবারও একটি বিদ্যালয়ের নাম একেবারেই প্রকাশ। কেন বলছি, আবারও শ্লীলতাহানির অভিযোগ এবং সেখানে শ্লীলতাহানি কিভাবে শ্লীলতাহানি, রীতিমতো এআই করে ছাত্রীর ছবি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট এবং তারপর থেকে দাঁড়িয়ে থেকে বলা যেতে পারে কালিয়াগঞ্জ জুড়ে রীতিমতো কিন্তু আবারও তৈরি হয়েছে জোর বিতর্ক। কিছুদিন আগেই অন্য একটি স্কুলের নাম উঠে এসেছিল, আর কিছুদিন পেরোতে না পেরোতে আবারও প্রকাশ্যে আরও একটি স্কুলের নাম, সেই স্কুলেরই এক ছাত্রীর ছবি রীতিমতো এআই করে শ্লীলতাহানি করার অভিযোগ এবং সেখানে রীতিমতো সহপাঠীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। ছবি দেখাচ্ছি দেখুন, যেখানে কালিয়াগঞ্জের ছবি, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে, যেখানে কালিয়াগঞ্জে আবারও আরেকটি বিদ্যালয়ের নাম প্রকাশ্যে, যেখানে কালিয়াগঞ্জ থানার অন্তর্গত একটি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীর ছবি এআই করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার অভিযোগ উঠল তার শ্রেণীকক্ষের পড়ুয়া সহ চার সহপাঠীর বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা কালিয়াগঞ্জ জুড়ে। শনিবার বিকেলে বিদ্যালয়ের ছাত্রীরা অভিভাবকদের সঙ্গে চার অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। এই সমস্ত বিষয়ের আপডেট নেওয়া যাক, সঙ্গে রয়েছে প্রতিনিধি বিক্রম। বিক্রম, একেবারে দেখো কালিয়াগঞ্জের আরও একটি বিদ্যালয়ের নাম আবারও প্রকাশে, নবম শ্রেণীর ছাত্রীর ছবি এআই করার অভিযোগ, রীতিমতো আপডেট কি রয়েছে এই মুহূর্তে?
দেখো, একদমই একের পর এক ঘটনা কালিয়াগঞ্জে ঘটে যাচ্ছে। কালিয়াগঞ্জে এর আগে আমরা দেখেছি যে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে যে সমস্ত ছাত্রীর হোস্টেল, সেইখানে যারা চান করে ছাত্রীরা তাদের হোস্টেলে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। এবারই আবারও অভিযোগ উঠলো অন্য একটি স্কুলের বিরুদ্ধে। সেখানে অভিযোগ উঠেছে যে ছাত্রী যে অভিযোগ করছে যে বেশ কয়েকদিন আগে এক তারই সহকর্মী ছাত্র সে স্কুলে মোবাইল নিয়ে আসে এবং তার বিরুদ্ধে সেই ছাত্রী স্কুলে কমপ্লেন করে মাস্টারের কাছে এবং তারপরে তার কাছ থেকে মোবাইল নিয়ে নেয় কেড়ে এবং তাকে শাসন করে স্কুলের মাস্টাররা বলে ছাত্রী জানাচ্ছে। এবং তারপরে সমস্ত কিছু স্বাভাবিক ছিল এবং তারপরে গতকাল গত গত শনিবার তার বান্ধবীরা তাকে বলে যে তার একটা অশ্লীল ছবি ভাইরাল হয়েছে এআই এর মাধ্যমে ফেসবুকে এবং সেখানে তার মুখ লাগিয়ে এক ন্যাকেট ছবি তার ফেসবুকে ভাইরাল করে এবং এই শোনার পরে সে দেখে এবং দেখার পরে কিন্তু তার পরিবারের লোকজনকে জানায় এবং তারপরেই স্কুলের থেকে স্কুলের ড্রেস পরা অবস্থাতেই কিন্তু সেই স্কুলের ছাত্রীরা তারা কিন্তু কালিয়াগঞ্জ থানায় আসে এবং এসে অভিভাবকদেরকে নিয়ে এসে কিন্তু থানায় কমপ্লেন করে।
হুম
মূলত একটাই অভিযোগ উঠছে যেই যে ছাত্র এবং সেই ছাত্রের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ তুলছে এই ছাত্রী যে সে যে মোবাইল নিয়ে এসেছিল তার বিরুদ্ধে যে কমপ্লেন করেছিল তারপরেই কিন্তু এই ছবি ভাইরালের ঘটনা ঘটেছে। এবং সেই থেকে ছাত্রী বলছে যে যেই ছেলেটি অর্থাৎ যেই ছাত্র নবম শ্রেণীর ছাত্র এবং সেই ছাত্রই কিন্তু এই ছবি ভাইরাল করেছে বলে কিন্তু ছাত্রী অভিযোগ করছে। ইতিমধ্যেই কিন্তু কালিয়াগঞ্জ থানা লিখিত কমপ্লেন করেছে, তবে স্কুলের কর্তৃপক্ষ কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু জানান জানানো হয় স্কুলের পক্ষ থেকে কিন্তু কোনো কিছু জানানো হয়নি।
হুম
যদিও এই ঘটনা নিয়ে কিন্তু রীতিমতন কিন্তু শিক্ষক শিক্ষা মহলে
যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ইতিমধ্যে থানায় এফআইআরও করা হয়েছে, তারপর দাঁড়িয়ে থেকে পুলিশের কি ভূমিকা লক্ষ্য করছো? তাদেরকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে?
দেখো পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এখনো পর্যন্ত তদন্ত চলছে, তদন্তের পরেই কিন্তু গ্রেপ্তার করবে করা হবে বলে কিন্তু জানানো হচ্ছে। তবে তদন্ত সাপেক্ষে বিষয় দেখো, একটা ছবি ভাইরাল হয়েছে, যে ছবি ভাইরাল হয়েছে সেই ছবিটা সেই ছাত্রই করেছে কিনা সেটা তদন্ত করছে পুলিশ। যদিও এই ঘটনা, গোটা ঘটনা কিন্তু শিক্ষক মহলে কিন্তু ব্যাপক চর্চা শুরু হয়েছে। কারণ দেখো, এবং স্বাভাবিক ক্ষেত্রে যে অভিভাবকরা রয়েছে তাদের মধ্যে কিন্তু তাদের মধ্যেও কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ এই যে ছাত্রছাত্রীরা যারা স্কুলে যাচ্ছে তাদেরকে তাদের গার্জিয়ানরা কিন্তু একটা শিক্ষা কেন্দ্রে পাঠাচ্ছে শিক্ষা নেওয়ার জন্য, আর সেখানেই গিয়ে কিন্তু একের পর এক কিন্তু ছাত্রীদের প্রতি কিন্তু নির্যাতন হচ্ছে। কারণ এর আগেও আমরা দেখেছি কয়েকদিন আগে ডালখোলাতে একটি ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু এক ছাত্রীকে এক সহকারী একজন স্কুলেরই গ্রুপ ডির কর্মী তাকে কিন্তু শ্লীলতাহানি করে বলে কিন্তু অভিযোগ, এবং সেই নিয়ে কিন্তু।
হুম হুম একদম অনেক ঘটনা সামনে আসে উত্তর দিনাজপুর। ধন্যবাদ তোমাকে বিক্রম সঙ্গে থাকার জন্য।
আমরা এসেছি যে আমার ছবি নিয়ে যারা মানে চারজন মানে আমার বাজে পোস্ট করছে এআই নিয়ে, তারা তাদের বাজে ছবি মানে জামা কাপড় কিছু নেই, আমার ছবি নিয়ে তারা হ্যাঁ, আমার মুখ আছে, শুধু আমার মুখটা, তাছাড়া আমার কিছু নাই।
কি করেছে, কি পোস্ট করেছে? হুম, মানে ওখানে মুখ আছে তোমার?
মুখ লাগিয়ে সবাই ও চারজন ওরা হচ্ছে আমার ছবিটা নিয়ে ফেসবুকে পোস্ট করছে। ওই জন্য তারা সবাই আমাদের স্কুলে নাইন নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা বলছে যে এটা যদি আজকে তোর সাথে হলো, আগামী দিনে আমাদের সাথেও হতে পারে, এরকম আমরা চাই না।
হুম।
তাহলে স্যারকে বললাম, হেড স্যারকে, স্যার বললো যে দাঁড়া, ও তো সাইকেলটা নিতে আসবে তারপর বলবো। কিন্তু আমরা সবাই কয়েক অনেক দিনই এটা ঘটনা মনে হচ্ছে, ওই জন্য তারা আমরা এখানে থানায় মানে আসলাম।
হেডমাস্টারের তো ভূমিকা তো আমার তো সন্দেহজনক মনে হচ্ছে, কারণ যেহেতু ছাত্ররা প্রথমেই হেড স্যারকে এই বিষয়ে কমপ্লেন করছে, সেই বিষয়ে হেড স্যারকে এতক্ষণ কিন্তু স্টেপ নেওয়ার কথা ছিল এবং ছাত্রকে ধরেও ছিল, হ্যাঁ, পরবর্তীতে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ওই ওই ছাত্র আবার সাইকেল সাইকেল ছেড়ে স্কুলের মধ্যে চলে গেছে বাড়ি।
চলে গেছে, আপনারা এখন কি চাইছেন? শাস্তি?
শাস্তি তো ওর মানে আইনানুগ যা হয় চরম শাস্তি চাই, নাহলে তো এটা একের পর এক একের পর এক। পাশাপাশি কয়েক বেশ কয়েকটা স্কুলের এখানে শোনা যাচ্ছে, আবার এখানে মহেশপুর স্কুল যে একটু হালকা একটু সুনাম সুনাম ছিল সেটাও গেল। এখন দেখা যাক হেড হেড স্যারের ভূমিকাটা কি, কত বড় উনি সৎ না অসৎ তার পরিচয় দিক।
ঠিক।
হ্যাঁ
আপনার মেয়ে তো পড়ে নবম শ্রেণী।
হ্যাঁ, আমার মেয়েও ওই ক্লাসেই পড়ে, একই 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 ক্লাসে সব।
ঠিক ঠিক।